কেশপুরে এসেছিলেন, কথাও দিয়েছিলেন। ডেভেলপমেন্টের কাজে এই সরকার প্রচুর কাজ করছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অতিরিক্ত আমাদের পাওনা এক লাখ লিড হলে পঞ্চাশ কিলোমিটার রাস্তা আরও গিফটের কথা বলেছিলেন এবং সেটা এই গভর্নমেন্টকে অনুরোধ করবেন তিনি বলেছিলেন। তিনি সাংসদ, তিনি বলেছিলেন যে আমি গভর্নমেন্টকে অনুরোধ করব আরও পঞ্চাশ কিলোমিটার রাস্তা যাতে কেশপুরকে দেওয়া যায়। আমরা আমাদের কথা রেখেছি, বসো, কথা রেখেছি এবং সেই কথা মতো আমরা এক লাখ তিন হাজার লিড দিয়েছি। আমরা নিশ্চিত সেই পঞ্চাশ কিলোমিটার রাস্তার প্রস্তুতি শুরু হয়েছে, তার সার্ভে চলছে, কোন রাস্তার প্রায়োরিটি বেশি সেটা দেওয়া উচিত সেটা নিয়ে অলরেডি কথা চলছে। পঞ্চায়েত দপ্তর ডিএমকের মাধ্যমে এবং পঞ্চায়েত সমিতির মাধ্যমে এই কাজটা হবে। সর্বোপরি যেটা বলার যে প্রায় একশো কোটি টাকার উপরে গোটা কেশপুর জুড়ে ডেভেলপমেন্টের কাজ চলছে, রাস্তা হচ্ছে প্রায় একশো কিলোমিটারের উপর। আপনার মোহবনী ডেভেলপমেন্ট প্রায় কুড়ি কোটি টাকার কাছে কাজ করছে। আমার পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ তিনি ইংলিশ মিডিয়াম স্কুল দিয়েছেন পাঁচ নম্বরকে প্রায় তিন কোটি চার কোটি টাকার একটা টেন্ডার হচ্ছে। প্রায় কেশপুর জুড়ে একশো কোটি টাকারও বেশি কাজ হচ্ছে। এই সরকার কেশপুরের ডেভেলপমেন্টের ক্ষেত্রে লক্ষ্য দিয়েছেন। দিদি ঘোষণা করেছেন হসপিটাল হবে একশো কুড়ি বেড, একটা হচ্ছে আনন্দপুর সিক্সটি বেড এবং কেশপুর সিক্সটি বেড। ফলে আমি খুব আনন্দিত এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার মুখ্যমন্ত্রী এবং আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায়। একজন আমরা ভারতবর্ষের নাগরিক, ধর্ম নিরপেক্ষ এই ভারতবর্ষ, সংবিধানের প্রথম যে ক্রাইটেরিয়া যে দেওয়া আছে, লেখা আছে যে সংবিধানে আমরা তার প্রধানমন্ত্রী প্রণাম করেন, সেই সংবিধান হচ্ছে ধর্ম নিরপেক্ষতার কথা বলে। আর তারই কন্টেস্টিং ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টি হিরণ যখন কেশপুরে দাঁড়িয়ে কেশপুর পাকিস্তান হয়ে গেছে বলে, তখন সেটা আমাদের কাছে অপমানের। আমি মনে করি তিনি নিজেকে সংশোধিত করবেন এবং এর জন্য তিনি ক্ষমা চাইবেন। এর জন্য আমি নিশ্চয়ই আমি আমার মঞ্চে বলেছি কেশপুরবাসীকে তিনি একদম একটা পাকিস্তানি ধর্মান্তরী মানে ধর্ম দিয়ে বিচার করেছেন, এটা ঠিক নয়। হিন্দু প্রবণ এলাকায়ও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে। আপনি ভুলে যাবেন না হিরণবাবু যে হাজার সাত হাজার দশ হাজার লিড দিয়েছে, সংখ্যালঘুরাও ভোট দিয়েছে। এই বাংলা ধর্ম নিরপেক্ষ বাংলা, এখানে পাকিস্তান আর ধর্মের চিগির তুলে একুশেও জিততে পারেননি, চব্বিশেও জিততে পারলেন না। আগামী দিনে আপনাদের স্বপ্ন বাস্তব হবে না।
রাজ্যের বিরোধী দলনেতা বলেছে কেশপুরে তৃণমূল ভোট লুট করেছে, তাই নিয়ে কোর্টে যাচ্ছে, কি বলবেন?
আমি ওনাকে প্রশ্ন করতে চাই, তিনি যখন কেশপুরে লুট হয়েছে বলেন, তাহলে আমি কি কোশ্চেন তুলতে পারি না নন্দীগ্রামে কি হয়েছে?
নন্দীগ্রামে আপনি যা দেখবেন, আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে কেশপুরে আপনি দেখবেন ভারতী ঘোষ পঞ্চাশ হাজার ভোট পেয়েছিল, এবারে সেটা একষট্টি হাজার ভোট পেয়েছে, প্রায় ষাট প্লাস ভারতীয় জনতা পার্টি ভোট পেয়েছে। তাহলে ভোটটা লুট হলো কি করে? আপনার ওয়েব ক্যামেরা ছিল, আপনি কি নির্বাচন কমিশনের উপরে? ভারতবর্ষের নির্বাচন কমিশন, তিনি সেই নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ প্রশাসন কাজ করেছে। আপনি এসপি চেঞ্জ করেছেন, আপনি ডিএম চেঞ্জ করেছেন, যখন যা পেরেছেন বাংলায় তাই করেছেন, তার সেন্ট্রাল ফোর্স দিয়েছেন, তারপরও আপনার ওয়েব ক্যামেরা, সিসি ক্যামেরা কি নেই, তারপরও কেশপুর জেতার পরও যখন আপনি বলেন যে এটা লুট হয়েছে, তাহলে আয়নায় দাঁড়িয়ে আপনাকে আমি অনুরোধ করব, নন্দীগ্রামের জয়টা কি কোশ্চেন মার্ক করে না? তখন কি প্রশ্ন হয় না যে নন্দীগ্রামে এজেন্ট বসেনি যেখানে, সেখানে আপনি কিভাবে জিতেছেন, সেখানে কি তাহলে লুট হয়েছে?
কেশপুরে টোটাল কত কিলোমিটার রাস্তা হবে?
এই মুহূর্তে টোটালটা হয়তো আপনাকে পুরো দিতে পারবো না, কিন্তু আমি প্রায় আমি একশো কিলোমিটারের উপর, প্রায় দুশো কিলো আমি তখনই দেখেছিলাম, মানে Pathashree one, Pathashree two, Pathashree three, এই যে রাস্তাশ্রী, এই এলাকা প্রায় তখন একশোর উপরে ছিল। জাস্ট এটা ইলেকশনের এক দু মাস আগের ঘটনা বলছি, হ্যাঁ প্রায় দেড়শোর কাছে।
দেড়শোর কাছাকাছি।
এই মুহূর্তে আরও পঞ্চাশ কিলোমিটার যোগ হলে প্রায় দুশো কিলোমিটার রাস্তা।
কেশপুরে যে রাস্তাঘাট মানে ক্রমশই হচ্ছে, দু হাজার ছাব্বিশের আগে কেশপুরের মানুষ।